সময় স্টুডেন্ট ছিলাম আজকে সরকার আমাকে এমন এসন তুলে দিয়েছে মানে আমি একজন স্টুডেন্ট হয়ে আর একজন ভাই স্টুডেন্টের বুকে গুলি চালানোর জন্য সরকার আজকে আদেশ দিচ্ছে আমাদের সেনাবাহিনীকে আমি দেখাতে চাচ্ছি যে এরকম একটা বুলেট কিভাবে পারলো সরকার যে আমাদের ভাই যারা স্টুডেন্ট তাদের বুকে গুলি করার জন্য না খুব খারাপ লাগলো যে যে সেনাবাহিনীর এত সম্মান করে আজ সেনাবাহিনীকে আজকে গুলি করার জন্য আজকে আদেশ দিয়েছে একশো বিশ করে দিয়েছে আমার সত্যি খুব যাওয়ার ইচ্ছা ছিল না কিন্তু তাও বাধ্য হয়ে আমাকে যেতে হচ্ছে মানে আমার কথা আমার আসতেছে না কি বলবো মানে সরকার এত নিচে হয়ে গেল